সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, উপবৃত্তি সংক্রান্ত নতুন একটি নির্দেশনা আসছে গত ত্রিশে অক্টোবর এবং এই নির্দেশনায় কি কি আছে তা আপনারা দেখতে পারবেন এখনই। দেখেন, এই নির্দেশনায় কি আছে। এই নির্দেশনা আছে শ্রেণী হালনাগাদকরণ সংক্রান্ত নোটিশ এবং এই নির্দেশনায় বলা হচ্ছে যারা গুগল ফর্মে শিক্ষার্থী শ্রেণী হালনাগাদকরণের জন্য আবেদন করেছিলেন তাদের ডাটা প্রত্যেক বিদ্যালয়ের আইডিতে প্রেরণ করা হয়েছে এবং আপনারা প্রত্যেক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চার নভেম্বরের মধ্যে সেই ডাটাগুলো আপডেট করতে হবে। তারপর আসছে ব্লক অ্যান্ড বাউন্সড ডাটা সংশোধন সংক্রান্ত নোটিশ। এই নোটিশটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন কি বলা হচ্ছে, গত একুশ বাইশ অর্থ বছরে, দেখেন আমরা কিন্তু এর আগে আমরা শুধুমাত্র চব্বিশ সালের ডাটাটাই আমরা দেখছিলাম, কিন্তু এখন বলা হচ্ছে দুই হাজার একুশ বাইশ। বুঝতে হবে কথাটা, দুই হাজার একুশ বাইশ অর্থ বছর অর্থাৎ দুই হাজার একুশ সালের জুলাই থেকে যত সব শিক্ষার্থীর ডাটা আমরা এন্ট্রি করছিলাম তাদের মধ্যে থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্লক অ্যান্ড বাউন্সকৃত ডাটা আপনারা আপডেট করতে হবে। এই যে ব্লক অ্যান্ড বাউন্সড কৃত ডাটা কোথায় পাবেন? আপনারা যখন পে রুলে যাবেন তারপর সেখান থেকে আপনারা দেখতে পাবেন ব্লক অ্যান্ড বাউন্সড ইএফটি অপশনে। এখানে দুটা অপশন থাকবে এই স্ট্যাটাসে, স্ট্যাটাসে দুটা কি রিপোর্ট থাকবে। দেখেন, একটা হচ্ছে ibas REURNED। যদি কোনো শিক্ষার্থীর ডাটা স্ট্যাটাসের ক্ষেত্রে দেখতে পারেন ibas REURNED, আরেকটা স্ট্যাটাস দেখতে পারবেন ibas REURNED edited. এই দুটা স্ট্যাটাসের মধ্যে যেসব শিক্ষার্থীর ডাটা দেখবেন ibas REURNED, অর্থাৎ যাদের ডাটা ibas REURNED স্ট্যাটাসে দেখাবে তাদের মোবাইল নাম্বার সংশোধন করতে হবে এবং যেসব শিক্ষার্থীর ডাটা ibas REURNED edited দেখাবে তাদের ডাটা আর সংশোধন করার প্রয়োজন নেই। তাহলে এই যে তাদের ডাটা কি সংশোধন করতে হবে, যেখানে ibas REURNED স্ট্যাটাসটা দেখাবে সেক্ষেত্রে তাদের মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ অভিভাবকের যে এনআইডি সেই এনআইডি দিয়ে নিবন্ধনকৃত নগদ যে সিম সেই সিমের নাম্বারটি পরিবর্তন করে দিতে হবে। তাহলে এটা আমরা দেখি কোথায় কিভাবে আসে। এটা যদি আমরা দেখতে চাই তাহলে আপনাদের প্রত্যেকেরই এই আইবাসের পিএসপির যে সিস্টেম সেখানে আমাদের লগ ইন করতে হবে। আমি লগ ইন করছি। দেখেন, আমি যখন লগ ইন করবো তারপর এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের নিচেই দেখতে পাবেন যেখানে পে রুল, এই পে রুলে যখন ক্লিক করব তারপর দেখেন লেখা আছে ব্লকড অ্যান্ড বাউন্সড ইএফটি, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আর কোনো কিছু খুঁজবো না, জাস্ট এখানে খুঁজুন বাটন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ব্লকড অ্যান্ড বাউন্সে আমার দুটা ডাটা দেখা যাচ্ছে। এক্ষেত্রে দেখেন এই যে প্লে রুল M S P B M U স্ট্যাটাসটা দেখেন, এই স্ট্যাটাসে দেওয়া হচ্ছে ibas REURNED, এখানেও দেওয়া হচ্ছে ibas REURNED। অর্থাৎ যাদের ibas REURNED এডিটেড দেখাবে, দেখেন এখানে দেখা যাচ্ছে ibas REURNED এডিটেড, অর্থাৎ যেখানে ibas REURNED এই যে এডিটেড শব্দটা থাকবে তাদের আর ডাটা কিছু করতে হবে না। তাদের ডাটাটা জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে অ্যাকশন বাটনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে মোবাইল নাম্বারটা দেখা যাবে। দেখা যাওয়ার পর এই যে সংরক্ষণ আছে এখানে ক্লিক করবেন, সংরক্ষণ মানে সেভ হয়ে যাবে। তখন দেখাবে দেখেন পেমেন্ট ইনফরমেশন আপডেট সাকসেসফুলি। তারপর আবার নিচের যে ডাটা, এই ডাটাটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না, এখানে জাস্ট অ্যাকাউন্ট <coughs> নগদটা সিলেক্ট করে দিবেন। তারপর যে সংরক্ষণে ক্লিক করবেন, দেখেন লেখা আছে পেমেন্ট ইনফরমেশন আপডেট সাকসেসফুলি। আমার এই দুটো কাজ শেষ। এবং যাদের এখানে এই এডিটেড শব্দটা থাকবে না, শুধুমাত্র ibas REURNED লেখা থাকবে, তাদের ক্ষেত্রে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নগদ সিলেক্ট করবেন, এই মোবাইল নাম্বারটা আপনারা পরিবর্তন করে দিবেন এবং যে নাম্বারটা পরিবর্তন করবেন সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে সংরক্ষণ করতে হবে। তার মানে বুঝতে পারছেন এখন প্রত্যেক বিদ্যালয়ে এই ibas REURNED অপশনটা পাবেন, আমি শিওর প্রত্যেক বিদ্যালয়ে আছে। এবং এই বিদ্যালয়ের ডাটাগুলো আপনারা দেখে আপনারা এই আইবাসের রিটার্নের অপশনের ডাটাগুলো যদি এডিটেড থাকে তাহলে সেভ করুন, আর যদি এডিটেড না থাকে তাহলে মোবাইল নাম্বারটা পরিবর্তন করে সেভ করুন। যখন এই কাজটা কমপ্লিট হবে আমি এখান থেকে সেভ করে বের হয়ে যাব এবং সমস্ত কাজ যখন কমপ্লিট হবে তারপর আপনারা এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। অবশ্যই লগ আউট দিয়ে বের হবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যাদের ibas REURNED এডিটেড তাদের ডাটাটা জাস্ট সংরক্ষণ করতে হবে এবং যাদের ডাটা ibas REURNED লেখা আছে তাদের ডাটা অবশ্যই মোবাইল নাম্বার সংশোধন করে দিতে হবে। এবং দুই হাজার একুশ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত যেসব শিক্ষার্থীর টাকা আইবাসে ফেরত গিয়েছিল তাদের প্রত্যেকেই টাকা চার নভেম্বরের পরবর্তীতে বিতরণ শুরু হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।